ভ্রমণ আসলে অ্যা প্রতিটি মানুষের কেন করা উচিত বলে মনে করেন?
প্রথমত মানসিক শান্তির জন্য।
আচ্ছা।
আমার কাছে মনে হয়েছে যে আমরা অনেক কিছুতেই অস্থির থাকি, আর আসলে আমাদের জীবনটাই এরকম যে মনে হয় যে এটা ছুঁতে হবে, এটা করতে হবে, এটা পেতে হবে, এই অ্যাওয়ার্ড পেতে হবে, এই লাইফে এই জবটা পেতে হবে, এই এত পরিমাণ টাকা আয় করতে হবে।
অস্থির।
আমরা সবসময় একটা রেসের ঘোড়ার মতো দৌড়াই।
অবশ্যই।
কিন্তু যখন আপনি ভ্রমণে যাবেন, ওই একটা জিনিসই আমার কাছে অ্যাটলিস্ট লাগছে যে সকল ধরনের আপনার কষ্টটাকে অনেকখানি কমিয়ে দিতে পারবে, স্ট্রাগলটাকে, একদম মানসিক শান্তি যেটাকে বলে, এটা আমি আমার কাছে মনে হচ্ছে যে আমি অ্যাটলিস্ট ভ্রমণ করলে পাই।
আচ্ছা। ভ্রমণ করলে পেয়েছে।
আর অবশ্যই ভ্রমণ করলে আপনি অন্য দেশের কালচার যখন বুঝবেন, অবশ্যই আপনার আউটলুক চেঞ্জ হবে।
হুম। অবশ্যই।
আপনি যেই পার্সপেক্টিভে একটা জিনিস ভাবতেন ওইটা এখন আর ভাববেন না, তখন আপনার কাছে মনে হবে যে আচ্ছা এটা তো এরকমও হতে পারে।
আচ্ছা, আচ্ছা।
তো আমার কাছে মনে হয় যে নিজের জন্যই, অন্যদের কথা বাদ দিই, নিজের জন্যই আসলে ভ্রমণ করা দরকার।
নিজে হ্যাঁ, বাদ। মানে নিজে আনন্দে বাঁচার জন্য, নিজে একটা ব্রিথ নেওয়ার জন্য আসলে অ্যা লাইফ।
আসলে এটা একটা লাইফ অ্যাচিভমেন্ট আমার কাছে মনে হয় যে যদি ভ্রমণ করতে পারি, এবং মানসিক শান্তি শান্তিটাই আসলে সবচেয়ে বেশি দরকার।
গল্পে, গল্পে তো অনেক দূর আমরা শুনেছি, আপনার অনেক গল্প শুনলাম। তরুণ প্রজন্মদের উদ তরুণ প্রজন্মের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
আচ্ছা, আমার কাছে যেটা মনে হয়েছে যে শুধু টিক অফ করার জন্য travel না করে বরং নিজের শান্তির জন্য, একটা প্রকৃতিকে দেখার জন্য, জানার জন্য travel করাটা।
হুম, জানার জন্য।
আমি বলবো যে নতুন প্রজন্মর অনেকেই হয়তো বা ভাবছে যে আচ্ছা সবাই এখানে যাচ্ছে আমিও যাই, বরং সেটা না করে ওই জায়গাটা সম্পর্কে জেনে ওই কমিউনিটিটাকে যদি কোনো পজিটিভ চেঞ্জ আনা যায়, সেই উদ্দেশ্য নিয়ে যদি travel করা যায়, সোশ্যাল ওয়ার্ক এবং travel টাকে যদি এক করা যায়, তাও কিন্তু একটা চেঞ্জ।
আমিও যাই। হুম। হুম।
সোশ্যাল ওয়ার্ক মানে আমি বলছি না যে এখন উঠে পড়ে কোমর বেঁধে হচ্ছে সমাজের রাস্তা ঝাড়ু দাও, এরকম না, বরং আপনি একটা জায়গায় যাচ্ছেন, ওই ব্যাপারটা যদি জানেন, ওইটাও কিন্তু কিছু পরিমাণ আপনার নিজের জন্য লাভ হয়।
হুম, রাইট। সে রাইট।
আর মেয়েদের ক্ষেত্রে আমি যেটা স্পেসিফিক্যালি, যেহেতু আমরা ভ্রমণ করা মেয়েদের কথা বলতেই হয়, তো আসলে আমাদের মেয়েদের ক্ষেত্রে অনেকেই এরকম বলে যে আপু ফান্ড নাই, টাকা নাই, পারিবারিক বাধা, এই চ্যালেঞ্জ, সমাজ থেকে আমাকে দিবে না, আম্মু দিবে না।
হুম, অবশ্যই।
কিন্তু আমি যেটা মনে করি, যদি মনে প্রাণে আসলে কিছুই চাওয়া হয় এবং গোলটা যদি ঠিক থাকে তাহলে আসলেই সম্ভব।
হুম। আচ্ছা।
তো যদি সে চায় ভ্রমণ করতে, যদি সে চায় দেশ দেখতে, তাহলে অবশ্যই সম্ভব।
হুম। অবশ্যই।
এবং ভ্রমণের মাধ্যমেই কিন্তু সব কিছু শুরু হয়, একটা ইকোনমিক ফ্রিডমও কিন্তু অ্যাচিভ করা সম্ভব। তো স্বাভাবিকভাবেই এটার অনেক অ্যাসপেক্ট আছে। আর আমি আমি মনে করি যে ভ্রমণটা নিজের জন্যই দরকার। তো অবশ্যই মেয়েদেরকে তো চাবই যে আরও বেশি বেশি করে দেশ দেখতে, হ্যাঁ, শুধু দেশ না, বিদেশেও নিজে নিজে travel করা যায়, সব কিছু দেখে ফিরলে আমার কাছে মনে হয় যে শুধু ট্রাভেলিং কমিউনিটিটাই আগাবে না, পুরো সমাজটাই এগিয়ে যাবে।
পুরো দেশটাই এগিয়ে যাবে। হ্যাঁ।